আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আবার আপনার সামনে আসলাম। যৌতুক প্রথা নিয়ে একটু কথা বলি। যৌতুক এটা হারাম প্রক্রিয়া, যেটা সরাসরি কবিরা গুনাহ, যেটা যেই আঙ্গিকেই নেওয়া হোক, যেইভাবেই আপনি এটাকে সাজান, এটা জুলুম আর এটা হারাম প্রক্রিয়া। এই হারাম গ্রহণ করে যেই বিয়েটা সম্পাদন হয়, হারাম থেকে তো হালাল আসতে পারে না। ওই বিয়েটাকে আপনি হালাল বলবেন? ওই বিয়েটাকে হালাল বলার সুযোগ আছে? কোনোভাবেই নেই। হারাম দিয়ে যেটার উৎপত্তি, যেই সম্পর্কের উৎপত্তি, ওই সম্পর্ক থেকে যা কিছু ফয়দা হয় বংশধর, বলেন সেটাকে কি বলবেন? হালাল জাদা না হারাম জাদা? আমি প্রশ্ন করতেছি, উত্তর আপনারা দিবেন। আপনারা যারা এটাকে রীতি মনে করেন, সামাজিক রীতি মনে করেন, এটা যেটা চরম জুলুম, অন্যায়, আল্লাহ এবং রাসূলের বিধান পরিপন্থী, এটা মনে করেন না কেন? আমি খুব নিবিড়ভাবে খেয়াল করছি, এটা বেশিরভাগ ক্ষেত্রে সিলেট অঞ্চল এবং চট্টগ্রাম অঞ্চলে বেশি ব্যাপৃত এই প্রচলনটা। অবাক করার বিষয় হলো, সিলেট এবং চট্টগ্রাম দুটাই হলো অলিয়া উলিয়াদের পুণ্যভূমি। এই অলিয়া আউলিয়াদের পুণ্যভূমির মধ্যে এরকম একটা জঘন্য কবিরা গুনাহ, হালাল বিয়েটাকে হারামে রূপান্তর করা হয় যৌতুক প্রথার কারণে। আপনি তো বলবেন যে আমরা চাই না, না আপনি চান না, না দিলেও কিন্তু আপনি চুপ থাকেন না। আপনি দাবি করেন না, আবার না দিলেও আপনি চুপ থাকেন না, না দিলেও আপনি ইনাই বিনাই বহু কথা বলেন। প্রকারান্তরে আপনার এটা কৌশল, আপনার কাছে মনে হয় যে এটা বাহাদুরি। আপনার ছেলে বিয়ে করাইছেন, ছেলের বউর বাড়ি থেকে বাপের বাড়ি থেকে কী দিল, এটা আপনি খুব ফলাও করে প্রচার করেন। আপনি এত নির্লজ্জ কেন? আপনার লজ্জা করে না? এর চেয়ে ভিক্ষা করা তো ভালো। এই যে জুলুম করতেছেন, একবার চিন্তা করছেন? মেয়ের বাবা কষ্ট করে মেয়েটাকে লালন পালন করলো, জন্ম দিল, লেখাপড়া শিখালো, আবার আপনার কাছে আপনার ঘরে পরিপূর্ণ ফার্নিচার দিয়ে দিতে হবে, কারণটা কি? আপনার যদি সামর্থ্য না থাকে আপনি ছেলে বিয়ে করেন না। আপনার টাকা আছে, আপনি অহংকার দেখাই দিতেছেন, বাহাদুরি করতেছেন। আপনি কি বিশ্বাস করেন? আপনি বুঝতেছেন যে আপনি কি করতেছেন? আপনার এই টাকার গরমে এটার প্রথায় রীতিতে পরিণত হয়েছে, প্রথায় পরিণত হয়েছে। এখন গরিব মানুষগুলোর কী অবস্থা হয়?
গরিব মানুষগুলো তো মরণ কামড় হয়ে গেছে, ওরা মানুষের কাছে হাত পাতে কান্নাকাটি করে, হাত পাতে আনি আপনারা দেয়। আপনি যদি বুঝেন আপনার বিয়ের দেওয়ার সামর্থ্য নাই, তো সে দিল কোত্থেকে? এটা আপনার বিবেকে আসে না? বাইরে তওবা করেন, তওবা করি এই জায়গা থেকে সরেন। যা বংশধর নিতেছেন তা হালাল বংশধর না হারাম বংশধর, এটা আলেমের সাথে বুঝেন। আমার কথা বাদ দেন, আমি জাহেল জালেম, আমার কথা বাদ দেন। আমি আবার অনুরোধ করব, বিনয়ের সহিত বলবো, আপনারা নিজের বিবেককে প্রশ্ন করেন, হালাল পন্থা থেকে হালাল পন্থায় জীবন চালানোর চিন্তা করেন, হারাম থেকে বাহির হন। যৌতুক একদম হারাম, একদম হারাম, একদম হারাম, এটা কবিরা গুনাহ, কোনোভাবেই এটাকে গ্রহণযোগ্যতা দেওয়া যায় না, কোনো অজুহাতেই না। আশা করি আল্লাহ পাক আপনাদেরকে সুবুদ্ধির উদয় দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।